দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। পুঁজিবাজারের মন্দায় বড় লোকসানে ব্রোকারেজ হাউস ও মার্চেন্ট ব্যাংকগুলো পরিচালন ব্যয়ের অর্ধেকও উঠছে না। শেষ হলো রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের প্রথম ইউনিটের অবকাঠামো নির্মাণ ও যন্ত্রাংশ স্থাপন। শীঘ্রই পারমাণবিক চুল্লিতে ইউরেনিয়াম সংযোজন। অর্জিত হয়নি নবায়নযোগ্য জ্বালানি থেকে বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্যমাত্রা। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর মধ্যে সমন্বয়হীনতাকে দুষছেন খাত সংশ্লিষ্টরা। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
বড় লোকসানে পুঁজিবাজারের ব্রোকারেজ হাউস ও মার্চেন্ট ব্যাংকগুলো দীর্ঘদিন ঢাকা ও চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের লেনদেন তলানিতে থাকায় পরিচালন ব্যয়ের অর্ধেকও তুলতে পারছেন না তারা। বিনিয়োগ মার্জিন সহ লোকসানের পরিমাণ বছরে ৭,০০০ কোটি টাকা বলছে ডিবিএ। একরামুল ইসলাম খানের রিপোর্ট।
কিন্তু মার্কেটকে ফেলতো আর আবার তুলতো।
৩ দশক ধরে পুঁজিবাজারে লেনদেনে যুক্ত কাউসার আল মামুন দীর্ঘদিনের অভিজ্ঞতায় বিভিন্ন সময় দেখেছেন বাজারের উত্থান পতন। একটি ব্রোকারেজ হাউজের প্রধান নির্বাহীর দায়িত্ব পালন করা কাউসার জানান, বড় হাউস হবার পরও ট্রেড থেকে প্রতিষ্ঠানের পরিচালন ব্যয়ের অর্ধেকও ওঠে না। বিভিন্ন শাখা চালাতে তাই হিমশিম অবস্থা।
আমরা আসলে একটা ক্রান্তিকাল অতিক্রম করছি, এটা বহুদিন ধরে, হ্যাঁ, গত দুইটা কমিশনের সময়ও এবং বর্তমান সময় পর্যন্ত। অ্যাকচুয়ালি আমাদের যা এক্সপেন্ডিচার আমাদের প্রত্যেকটা ব্রোকার হাউসের, এর অলমোস্ট 50% আমাদের এখন ভর্তুকি দিতে হচ্ছে, আমাদের মতো যেগুলো আছে। আর যারা ছোট ব্রোকার হাউস আছে তাদের 80-90% এক্সপেন্ডিচার হচ্ছে তাদের ভর্তুকি দিতে হচ্ছে খরচ।
ছোট প্রতিষ্ঠানের অবস্থা আরও শোচনীয়। লাভের মুখ তো দূরের কথা, গত ৩ বছর পরিচালন ব্যয়ের ২০% ট্রেড থেকে তুলতে পারেননি তারা। একাধিক প্রতিষ্ঠান কর্মচারীদের বেতনও দিতে পারছে না।
অনেকে তাদের অফিসগুলি বন্ধ করে দিতে বাধ্য হচ্ছে। বর্তমান যেই ধরনের ট্রেড হচ্ছে এবং এভাবে চলতে থাকলে আরো বন্ধ হয়ে যাবে, একেবারে ক্ষুদ্র হয়ে যাবে। এটার মানে বৃহৎ কোনো বাণিজ্যের জায়গা থাকবে না। ক্যাপিটাল মার্কেট না বলে এটাকে অন্য কিছু নাম দেবে তখন খুব শীঘ্রই।
পুঁজিবাজারে বিনিয়োগকারীদের শেয়ার কেনাবেচার একটি অংশ পায় ব্রোকারেজ হাউস, মার্চেন্ট ব্যাংকগুলো। ফ্লোর প্রাইসের সময় শেয়ার লেনদেন নামে তলানিতে। রাজনৈতিক পট পরিবর্তনের পরও লেনদেন আটকে আছে ৪০০ কোটি টাকার আশেপাশে। হাউসগুলো বলছে, দৈনিক ১,০০০ কোটি টাকার শেয়ার ক্রয় বিক্রয় হলে ব্যবসা চালাতে পারবেন তারা। খাত সংশ্লিষ্টরা বলছেন, বিগত শেখ হাসিনা সরকারের সময়ে নিয়োগ পাওয়া চেয়ারম্যান কমিশনাররা অবৈধ সুবিধা দিয়ে নামকিওয়াস্তে কোম্পানিকে পুঁজিবাজারে তালিকাভুক্ত করে। কয়েক ধাপে ফ্লোর প্রাইস আরোপ, কারসাজি, বিশেষ গ্রুপকে সুবিধা দিতে বাজার বিমুখ সিদ্ধান্ত নিয়েছেন তারা, যা বিনিয়োগকারীদের নিঃস্ব করে বাজার ছাড়া করেছে। পরিস্থিতি উত্তরণে মিউচুয়াল ফান্ড ও আইসিবির সক্ষমতা বাড়ানোর দাবি তাদের।
ম্যাক্সিমামই টিকে থাকার জন্য টিকে আছেন, কারণ অনেক বছর তো হয়ে গেল। আপনারা যদি বলেন যে 2018 সাল থেকে এই অবস্থা দেখতে পাচ্ছি, 21-22 সালে Selected group of people have made some money, but in general একটা মার্কেট যদি সাস্টেনেবল না হয় তাহলে লং টার্মে কেউ আপনার এখানে মানে ইন রিয়েল সেন্সে প্রফিট করতে পারে না।
ডিবিএর তথ্য বলছে, ব্রোকারেজ হাউস, মার্চেন্ট ব্যাংক সহ পুঁজিবাজার সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠান পরিচালন ব্যয়ে বছরে ১৫০ কোটি টাকা লোকসান গুনছে। Ekramul Islam Khan, business report, Maasranga television.
শেষ হয়েছে পাবনার রুপপুর পারমানবিক বিদ্যুৎ কেন্দ্রের প্রথম ইউনিটের অবকাঠামো নির্মাণ ও যন্ত্রাংশ স্থাপনের কাজ। এখন চলছে যন্ত্রাংশের কার্যকারিতা পরীক্ষা আর নিবিড় পর্যবেক্ষণ। এ কাজ শেষ হলেই পারমাণবিক চুল্লিতে সংযোজন হবে ইউরেনিয়াম। তবে বাণিজ্যিক ভিত্তিতে বিদ্যুৎ উৎপাদনে সময় লাগবে আরও প্রায় এক বছর। উৎপল মির্জার রিপোর্ট।
চূড়ান্ত ধাপে পৌঁছেছে দেশের সর্ববৃহৎ মেগা প্রকল্প রূপপুর পারমাণবিক প্রকল্পের প্রথম ইউনিটের কাজ। রাশিয়ার আর্থিক ও কারিগরি সহায়তায় এ প্রকল্পের প্রথম ইউনিটের সকল অবকাঠামো নির্মাণ ও যন্ত্রাংশ স্থাপন করা হয়েছে। এখন চলছে প্রথম ইউনিটে বিদ্যুৎ উৎপাদনে পারমাণবিক জ্বালানি ইউরেনিয়াম সংযোজনের লক্ষ্যে নানা পরীক্ষা নিরীক্ষা ও নিবিড় পর্যবেক্ষণ।
ইকুইপমেন্টগুলি যেগুলি বসছে এগুলি ধাপে ধাপে প্রত্যেকটা ইকুইপমেন্ট এখানে শতভাগ কার্যকর কিনা সেটা পরীক্ষা করে দেখা হচ্ছে। এই কাজটাকে বলা হয় start up and adjustment work. এই কাজটা যখন সমাপ্ত হবে এবং প্রয়োজনীয় বিদ্যুৎ পাওয়া যাবে, সেই বিদ্যুৎ প্রাপ্তির সাপেক্ষে আপনাকে ফুয়েল লোড করতে হবে।
সম্প্রতি প্রকল্প এলাকা পরিদর্শন শেষে বিজ্ঞান ও প্রযুক্তি উপদেষ্টা জানান, সকল আন্তর্জাতিক মানদণ্ড অনুসরণ করেই বাস্তবায়িত হতে যাচ্ছে এ প্রকল্প।
প্রত্যেকটা স্টেপে ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি কমিশন ওরা সার্টিফাই করে, নাহলে পারবে না। কারণ এটা একটা এই নিউক্লিয়ার প্রজেক্ট ইন্টারন্যাশনাল চুক্তির আন্ডারে পড়ে, এটা বায়োল্যাটারাল চুক্তি না। রাশিয়া তৈরি করে দিচ্ছে, কিন্তু মানতে হবে সব কিছু আপনার ইন্টারন্যাশনাল অ্যাটমিক, এটি সবচেয়ে বড়, এবং ওটা অলরেডি সার্টিফাই করেছে ভালো।
তবে প্রথম ইউনিটের কাজ শেষ পর্যায়ে পৌঁছালেও এখনও প্রস্তুত হয়নি বিদ্যুৎ সঞ্চালন লাইন। এছাড়াও উৎপাদন শুরুর আগে রয়েছে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার অনুমোদন। ২০২৫ সালের মধ্যে এসব প্রক্রিয়া শেষ হবে বলে আশাবাদী বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের সচিব।
ন্যাশনাল গ্রিডটা পিজিসিবি, যেটা পাওয়ার গ্রিড কোম্পানি, তারা এখনো রেডি করতে পারে নাই। তারা যেটা রোডম্যাপ দিয়েছেন, তারা মার্চের মধ্যে পিজিসিবি লাইনটা ইউজেবল করে দিবেন। যদি তারা এই পিজিসিবি 30শে মার্চের মধ্যে করে দিলে আমরা পিজিসিবির লাইনটা কনফার্ম করার পরে আমাদের ফাইনাল ওই যে সেফটি ইন্সপেকশন হবে।
রাশিয়ান রাষ্ট্রদূতের মতে, এ প্রকল্পটি উভয় দেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনৈতিক সহযোগিতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
Вы знаете, много что дает. Во-первых, я хотел бы сказать, что вот взаимодействие с иностранными партнерами в области мирного атома укрепляет позитивный образ нашей страны за рубежом.
প্রায় ১.৫ লাখ কোটি টাকা 3G+ প্রযুক্তির রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের দুটি ইউনিটের প্রতিটি থেকে উৎপাদিত হবে ১২০০ মেগাওয়াট করে বিদ্যুৎ, যা কিনা জাতীয় গ্রিডে সংযোজনের লক্ষ্যে নির্মাণ করা হচ্ছে ৬১০ kilometre grid line. Utpal Mirza, business report, Maasranga television.
২০২১ সালের মধ্যে নবায়নযোগ্য জ্বালানি থেকে উৎপাদন সক্ষমতার ১০% বিদ্যুৎ আসার কথা থাকলেও বাস্তবে সেটি সম্ভব হয়নি। অথচ এরই মধ্যে পেরিয়ে গেছে আরও প্রায় ৩ বছর। এখন পর্যন্ত অর্জিত হয়েছে মাত্র ৬%। খাত সংশ্লিষ্টরা বলছেন, নীতি নির্ধারণী পর্যায়ে প্রতিশ্রুতির অভাব, জমির সংকট এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর মধ্যে সমন্বয় না থাকাতে এমন অবস্থার সৃষ্টি হয়েছে। রিপোর্ট করেছেন জাহেদ সেলিম।
জীবাশ্ম জ্বালানির দামে অস্থিতিশীলতা, ফুরিয়ে যাওয়ার আশঙ্কা এবং জলবায়ু পরিবর্তনজনিত নানা ক্ষতির কারণে নবায়নযোগ্য শক্তি এখন জনপ্রিয় হয়ে উঠছে। সূর্যের তাপসহ নানা উৎস থেকে পাওয়া এই শক্তি স্বল্প সময়ের ব্যবধানে পুনর্ব্যবহার করা যায়। পরিকল্পনা থাকলেও যথাযথ সমন্বয়ের অভাবে এই খাতকে গত ২ দশকে এগিয়ে নেওয়া সম্ভব হয়নি, আকৃষ্ট করা যায়নি বিদেশি বিনিয়োগকারীদেরও, বলছেন খাত সংশ্লিষ্টরা।
সমস্যা হচ্ছে এখানে ইনফরমেশন গ্যাপ। যখন ইনভেস্টররা আসে, they are not in the right track in terms of getting all information. ইনফরমেশনগুলোকে নিয়ে তারা যেটাকে রিয়েলাইজ করবে, কার কাছে যাবে, কোথায় যাবে, এই যে স্টেপ বাই স্টেপ প্রসেসগুলো, এগুলোকে আমরা আসলে ইনস্টিটিউশনালাইজ করতে পারি না, আমরা প্রফেশনাল ফ্রেমে নিয়ে আসতে পারি না যে একজন ফরেন ইনভেস্টর যেখানে মাল্টি মিলিয়ন ডলার নিয়ে আসবে, তাকে আমরা কিভাবে ফ্যাসিলিটি।
সম্প্রতি ৩১টি সৌরবিদ্যুৎ প্রকল্প বাতিলের যে সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার, সেটি এই খাতকে পিছিয়ে দেবে বলেও বলছেন এই উদ্যোক্তা।
যে প্রজেক্টগুলো অলরেডি এলওআই পেয়েছে, তাদের পরবর্তী স্টেপটা ছিল পিপিএ সাইন করা। তো এলওআই পিপিএ এটা হয়তো 2 মাস 3 মাসের মধ্যে এই প্রবলেমটা যদি আমরা অ্যাড্রেস করতে পারতাম, মানে এই সমস্ত অর্গানাইজেশনগুলো, তাহলে কি তারা এটা এক্সিকিউশনে চলে যেতে পারতো, একটা সম্ভাবনা ছিল। তার মানে পিছনের যে 3 বছর আমি ইনভেস্ট করেছি, সেটা এখন এই আগামী 3 মাসের মধ্যে একটা পর্যায়ে যেতে পারতো, আমরা একটা ভিজিবল এটার ইম্প্যাক্ট দেখতে পারতাম, আমরা সেটা দেখতে পাচ্ছি না। তাহলে এই প্রজেক্টগুলো তারা যে ল্যান্ড অধিগ্রহণ করলো, বাট এই যে একটা পর্যায়ে আসলো, এটাকে অ্যাচিভ করতে হলে তাকে আমাকে আবার 2 থেকে 3 বছর আমাকে ইনভেস্ট করতে হবে, তাহলে আমি পিছিয়ে গেলাম।
বুয়েটের সাবেক এই শিক্ষক ও জ্বালানি বিশেষজ্ঞ বলছেন, সম্ভাবনা থাকলেও সবুজ জ্বালানি থেকে বিদ্যুৎ উৎপাদন এগোচ্ছে খুব ধীর গতিতে।
ইকোনমিস্ট যারা হচ্ছে তারা হচ্ছে দে আর ইকোনমিস্ট। কারণ রেলওয়ের জন্য রেলওয়েকে রাজি হতে হবে। যদিও রেলওয়ের ইনকাম আমাদের কি একটা বিদ্যুতের এক ইউনিট কিলোওয়াট আওয়ার রিপেয়ারের জন্য যে টাকা লাগে, এই মেইনটেনেন্স পার্টস আর সব গাড়ি যারা ওখানে চাকরি করে তাদের প্রাইভেট সেক্টর যেখানে করবে সেখানে একটা সমস্যা আছে যে আমাদের
এক্ষেত্রে প্রকল্প বাস্তবায়নে জমি সংক্রান্ত প্রথমে যে বাধাটি রয়েছে সেটির দ্রুত সমাধান করার পরামর্শ তার।
খাদ্য নিরাপত্তার কারণে আমরা কোনো জায়গায় যেখানে একটি ফসলও হয় সেটাকে আমরা ব্যবহার করতে দিই না, ওখানে কিছুটা ছাড় দিতে হবে, সম্পূর্ণ না, কিছুটা ছাড় দিলে আমি বলি দ্রুত গতিতে আমাদের এই নবায়নযোগ্য বিদ্যুৎ সোলার পিভি চলে আসবে।
বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের তথ্য অনুযায়ী বর্তমানে ২৭,৭৪০ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন সক্ষমতার মধ্যে গ্যাস থেকে ১২,৩০০, ফার্নেস অয়েল থেকে ৫,৯০০, ডিজেল থেকে ২৯০, কয়লা থেকে ৭,২০০, সোলার থেকে ৬০০, জলবিদ্যুৎ ২৩০, বায়ু থেকে ৬০ এবং আমদানিকৃত প্রায় ১২০০ মেগাওয়াট বিদ্যুৎ রয়েছে। Zahed Selim, business report, Maasranga television.
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন ২০ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
নেতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকার শেয়ার বাজারের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স ১ পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,১৬৯-এ। হাতবদল হয়েছে ২৭৫ কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ১৫০টির, কমেছে ১৫৯টির, আর অপরিবর্তিত রয়েছে ৮৬টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনব সিটি ব্যাংক ক্যাপিটালের।
ঢাকা স্টক এক্সচেঞ্জের সার্বিক সূচক ডিএসইএক্স ইন্ডেক্স গত দিনের চেয়ে ১.৪৭ পয়েন্ট কমে গিয়ে ৫,১৬৯-এ এসে অবস্থান করছে। আজ দিনের শুরুতে মার্কেট ঊর্ধ্বগতি নিয়ে তার লেনদেন শুরু করে। দিনের মধ্যভাগে এসে বিনিয়োগকারীদের মধ্যে সেল প্রবণতা বাড়তে থাকে, কিন্তু দিনের শেষ ভাগে মার্কেট কিছুটা রিকভারি করার চেষ্টা করলেও দিন শেষে মার্কেট ১.৪৭ পয়েন্ট নেগেটিভ রেখে আজকে তার লেনদেন শেষ করে। আজ মার্কেটে লেনদেনরত কোম্পানিগুলোর মধ্যে শেয়ার মূল্য বেড়েছে ১৫০টি, কমেছে ১৫৯টি এবং অপরিবর্তিত ছিল ৮৬টি কোম্পানির শেয়ার মূল্য। আজ মার্কেটে টোটাল টার্নওভার ছিল ২৭৬ কোটি টাকা। মার্কেটে গত সপ্তাহের এভারেজ টার্নওভার ছিল ৩৭৩ কোটি টাকা এবং চলতি সপ্তাহে ৩ দিনের এভারেজ টার্নওভার ছিল ২৯৭ কোটি টাকার মতো। আজকে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে ওরিয়েন্ট ইনফিউশনের, আজকে এদের প্রায় ১৮ কোটি টাকার মতো লেনদেন হয়েছে এবং দ্বিতীয়ত ছিল রবি। ইন্ডেক্স কমার জন্য আজ বেশি কন্ট্রিবিউশন রেখেছে গ্রামীণ ফোন। গেইনার লিস্টে প্রথমে পাচ্ছি Khulna printing and packaging limited এবং দ্বিতীয়তে পাচ্ছি SK trims and industries limited.
Padma সেতু দিয়ে নড়াইল হয়ে ঢাকা খুলনা এবং ঢাকা বেনাপোল রুটে নতুন ট্রেন জাহানাবাদ এক্সপ্রেস যাত্রা শুরু করেছে। মঙ্গলবার ভোরে খুলনা থেকে ছেড়ে রাজধানীর কমলাপুর স্টেশনে পৌঁছেছে ট্রেনটি। এই ট্রেনটি চলাচলের ফলে ঢাকায় আসা যাওয়া সময় এবং খরচ দুটি কমেছে। এতে খুশি যাত্রীরা। এসএম মিলনের ক্যামেরায় মোস্তফা জামালের রিপোর্ট।
খুলনা থেকে নড়াইল হয়ে পদ্মা সেতু দিয়ে ঢাকার পথে যুক্ত হয়েছে নতুন ট্রেন জাহানাবাদ এক্সপ্রেস। আজ সকাল ৬টায় খুলনা থেকে যাত্রী নিয়ে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করে ট্রেনটি।
এর ফলে খুলনা ঢাকার যাত্রাপথ নেমে আসবে ১৯৮ কিলোমিটারে, যা পাড়ি দিতে সময় লাগবে মাত্র ৩ ঘন্টা ৪৫ মিনিট। এতে খুশি যাত্রীরা।
এই ট্রেন লাইন খুলনা অঞ্চলের ব্যবসা বাণিজ্যে গতি ফিরিয়ে আনবে।
টিকিটের রেটটা তো খুবই কম হয়েছে, আমি মনে করি 445 টাকা শোভন চেয়ার, এটা যথেষ্ট ভালো হয়েছে।
রিটার্ন টিকিট আমি কেটেই আসছি, সকালে যাব, দেন আমার কাজ শেষ করে দেন আমি আবার এই ট্রেনে ব্যাক করতে পারতেছি।
এই রুটে শুধু যাত্রীই নয়, রেল পরিচালনারও খরচ কমবে বলছে রেল বিভাগ।
যে রুটে আজকে ট্রেন চলবে সেটা মাত্র 198 কিলোমিটার, এটা 212 কিলোমিটার এটা দূরত্ব মানে এটা হ্রাস পাবে এবং ভ্রমণ সময় প্রায় আমাদের 6.5 ঘন্টা একটা ভ্রমণ সময় হ্রাস পাবে। এতে করে মানুষের যে সময়, কর্মঘণ্টা একটা সাশ্রয় হবে।
নতুন এই রেল চালুর মধ্য দিয়ে প্রথমবারের মতো নড়াইল ও ভাঙাবাসী যুক্ত হল রেল নেটওয়ার্কে, যা যাত্রাপথের সময় ও ভোগান্তি কমাবে, পাশাপাশি আর্থিক সাশ্রয়ও হবে যাত্রীদের।
নড়াইল আগে কখনো ট্রেন চলতো না, আমরা নড়াইলের প্যাসেঞ্জার, আমরা এখন 1 ঘন্টা 16 মিনিটে নড়াইলে যাব। এটা আমাদের ভাবনারও অতীত ছিল।
খুব অল্প সময়ে আমরা রেলে করে, রেলগাড়িতে করে আমরা ঢাকায় যেতে পারবো, আমরা খুলনায় যেতে পারবো, যশোর যেতে পারবো, বেনাপোল যেতে পারবো। সেই সাথে আমাদের এই অঞ্চলের মানুষের ব্যবসা বাণিজ্যের ব্যাপক প্রসার ঘটবে এবং ঢাকা থেকেও মানুষ তাদের যে ব্যবসায়িক দ্রব্য খুব অল্প সময়ে আমাদের নড়াইলে নিয়ে আসতে পারবে এবং নড়াইলের মানুষের জীবন মানের অনেক উন্নয়ন ঘটবে।
নতুন এই রেল সোমবার বাদে সপ্তাহের ৬ দিন খুলনা ঢাকা ও ঢাকা বেনাপোল রুটে চলাচল করবে।
আজকে প্রথম দিনে আমাদের টিকিট বিক্রি হয়েছে খুলনা থেকে বিভিন্ন রুটে 553টি, যেটা রেশিও হিসেব করলে 70% দাঁড়ায় আর কি। টোটাল সিট ক্যাপাসিটি ছিল 768, এবং এতে হচ্ছে 11টি হচ্ছে মানে যাত্রীবাহী এবং একটা হচ্ছে লাকিজ ভ্যান, যেটাতে আমাদের মালামাল পরিবহন করা হয়।
জাহানাবাদ এক্সপ্রেস ঢাকায় পৌঁছে রূপসী বাংলা নামে সকাল ১০টা ৪৫ মিনিটে ঢাকা থেকে ছেড়ে বেনাপোলে পৌঁছবে দুপুর ২:৩০টায়। সেখান থেকে ফের ঢাকায় ফিরবে সন্ধ্যা ৭টা ১০ মিনিটে। আবারও ঢাকা থেকে রাত ৮টায় ছেড়ে রাত ১১টা ৪০ মিনিটে পৌঁছবে খুলনায়। Mostafa Jamal, business report, Maasranga television.
এদিকে ব্যয় কমাতে পারলে রেলকে লাভজনক প্রতিষ্ঠানে পরিণত করা সম্ভব বলে জানিয়েছেন রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। মঙ্গলবার কমলাপুর রেল স্টেশনে নতুন দুই জোড়া ট্রেনের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি একথা বলেন। তিনি আরও বলেন, পদ্মা রেল সেতু সংযোগের মাধ্যমে খুলনা এবং ঢাকার মধ্যে একটি দ্রুত যাতায়াতের ব্যবস্থা হয়েছে। নতুন উদ্বোধন হওয়া দুইটি ট্রেন জাহানাবাদ এক্সপ্রেস ঢাকা খুলনা এবং রূপসী বাংলা এক্সপ্রেস ঢাকা বেনাপোল রুটে চলাচল করবে। রেলপথ উপদেষ্টা রেল নিয়ে সবার অসন্তোষ প্রসঙ্গে বলেন, লোকোমোটিভ কোচ, ওয়াগন ও লোকবলের সংকটের কারণেই কাঙ্ক্ষিত সেবা দেওয়া সম্ভব হচ্ছে না। রেলের এই অবস্থার জন্য অপব্যয়কেও দায়ী করেছেন তিনি। বলেন, ব্যয় কমানো গেলে পূরণ করা যাবে যাত্রীদের প্রত্যাশা, বাড়বে সেবার মানও। দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময়ে দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল।
ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।